Hi friend, welcome back to my channel. আজকে আমি বানাবো ভেজিটেবিল চপ। তাই আমি এখানে গাজর আর বিটগুলো ভালো করে গ্রেট করে নিয়েছি গ্রেটার দিয়ে। তারপর আমি এখানে কড়াইতে নিয়ে নেব সর্ষের তেল আর পরিমাণ মতো 5 ফোড়ন আর কাঁচা লঙ্কা কুচি দিয়ে একটু ভেজে নেব। তারপর আদা থেতো করে আমি দিয়ে দেবো, দিয়ে একটু এটা ভেজে নেবো। ভাজা হয়ে গেলে আমি যেটা গাজর আর বিট কেটে রেখেছি সেটা আমি দিয়ে দেবো। দিয়ে এটা কিছুক্ষণের জন্য ভাজতে হবে। এখানে আমি জল ইউজ করব না, এটা ভাজতে ভাজতে এটা সেদ্ধ হয়ে যাবে। ঢাকনা দিয়ে এটা ভাজতে হবে। এখানে আমি নুন আর হলুদ দিয়েছি পরিমাণ মতো, ভালো করে এটা ভাজবো। তারপর দিয়ে দেবো পরিমাণ মতো ধনে গুঁড়ো, জিরে গুঁড়ো আর গরম মশলা গুঁড়ো। দিয়ে আবারও ভালো করে এটা নেড়ে নিতে হবে। তারপর দিয়ে দেবো আলু সেদ্ধ। আলু সেদ্ধটা দিয়ে তারপর ধনে পাতা কুচি দিয়ে ভালো করে এটা নেড়ে নেবো। তারপরে দিয়ে দেবো বাদাম। বাদামগুলো একটু ভেঙে নিয়েছি, ভেঙে নিয়ে এটা দিয়ে দেবো। দিয়ে একটু সামান্য চিনি দেবো। দিয়ে এটা ভালো করে ভেজে নিলেই আমাদের রেডি ভেজিটেবিল চপের পুর। এবার আমি এটা একটা জায়গায় ঢেলে নেবো। ঢেলে এটা ঠান্ডা হতে দেবো। ঠান্ডা হয়ে গেলে তারপরে আমরা শেপ করে নেব, লম্বা লম্বা বা গোল, যে যেটা পারবেন করে নেবেন, তো করে নেব। তারপর এইভাবেই আমরা এক এক করে সব কটা করে নেব। করা হয়ে গেলে তারপর আমি একটা বাটিতে নিয়ে নেব কর্নফ্লাওয়ার, একটু নুন আর জল, আর একটা বাটিতে নিয়ে নেব বিস্কুটের গুঁড়ো। কর্নফ্লাওয়ারের জলে ভালো করে এটা ডুবিয়ে নেব। তারপরে আবার বিস্কুটের গুঁড়োর সাথে ভালো করে এটা মাখিয়ে নেব। আমি এখানে দু কোট বানাবো যাতে ভালো হয় তার জন্য। তো আবার ওই জন্য আমি কর্নফ্লাওয়ার বাটিতে আবার এটা ভালো করে ডুবিয়ে নেব। ডুবিয়ে আবার একই প্রসেসে আমরা আবার বিস্কুটের গুঁড়োতে করবো। এরকম করে আমরা সব কটা পুরগুলো এরকমই আমরা তৈরি করে নেব। তারপর আমরা ভাজবো। দেখুন কি সুন্দর তৈরি হয়ে গেছে। এবার আমরা এগুলো সব কটা ভেজে নেব। তাই আমি এখানে কড়াইতে আগে থাকতে আমি তেল গরম হতে দিয়েছি। তারপরে আমি এটা এক এক করে এটা ভেজে নেব।
এটা ভালো করে লাল লাল করে ভাজবো। দেখুন ভালো করে লাল লাল ভাজা হয়ে গেছে। এবার আমি এক এক করে তুলে নেব। এইভাবে বাকি ইয়েগুলো আমরা ভেজে নেব। আপনারাও এইভাবে বাড়িতে বানাবেন, কেমন হয়েছে অবশ্যই আমাকে কমেন্টে জানাবেন। আর যদি এই ভিডিওটা ভালো লেগে থাকে একটা সাবস্ক্রাইব করে দেবেন, লাইক অ্যান্ড শেয়ার করতে ভুলবেন না। কালকে আবার আসবো অন্য এক ভিডিও নিয়ে। আজকে এই পর্যন্ত, কালকে দেখা হচ্ছে। টাটা।